গত 12 তারিখে একটা দৈনিক সংবাদপত্রে আমরা দেখতে পেলাম যে Kaliyaganj কলেজে অবৈধভাবে কতিপয় অস্থায়ী কর্মী নিয়োগ হয়েছে। হেডিংটা দেওয়া আছে সে পেপারে দেখলাম যে সিপিআইএম এবং কি তৃণমূল যৌথভাবে অবৈধভাবে নিয়োগ করেছে Kaliyaganj কলেজ। এটা হচ্ছে বিজেপির তরফ থেকে অভিযোগ, পেপারে দেখলাম। পাশাপাশি পেপারে সেই শেষের দিকে লেখা আছে, আমাদের পার্টির উত্তর এরিয়া কমিটির সম্পাদক কমরেড মনোরঞ্জন পাটোয়ারি একটা স্টেটমেন্ট দিয়েছেন। সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কি ব্যাপার, আপনারা কতদূর কি জানেন, আপনাদের সিপিএমের নামে এরকম অভিযোগ আসছে। উনি বলেছেন পার্টি এটা ব্যাপারে কিছু জানে না, পার্টির সাথে কোনো আলাপ আলোচনা হয়নি, কেউ কোনো পরামর্শও করেনি, আমরা এই ব্যাপারে কিছু জানি না। এটা দেখার পরে আমি কলেজের একজন কর্মী, মানে করণিক আর কি, তাকে জিজ্ঞাসা করলাম, তার নাম পুলক কুণ্ডু, যে কতদূর কী ব্যাপার হয়েছে এটা পেপারে দেখতে পেলাম, সোশ্যাল মিডিয়াতেও দেখছি যে সিপিএম এবং তৃণমূল যৌথভাবে এখানে অবৈধ নিয়োগের সাথে জড়িত। তখন সে আমাকে বলল 8 জন অস্থায়ী কর্মী গত 24 তারিখে নিয়োগ হয়েছে, কলেজ কর্তৃপক্ষ করেছে, তার মধ্যে 6 জন তৃণমূল নেতাদের বাড়ির লোকজন আর 2 জন কলেজের অস্থায়ী কর্মীদের আত্মীয়।
মানে এখানে সিপিএম এর কোনো ব্যাপার না।
হ্যাঁ, না, সিপিএমের এখানে কোনো ব্যাপার নেই।
কি এই নিয়োগটাকে কিভাবে দেখছেন? এভাবে কি নিয়োগ হতে পারে? আপনাদের কোনো প্রতিক্রিয়া বা কোনো প্রতিবাদ এটা?
দেখুন, আমাদের কোনো কিছু জানা ছিল না, আমরা টোটালি ডার্কে ছিলাম, অন্ধকারে ছিলাম। হ্যাঁ, হঠাৎ এইভাবে বেরোনোতে এটাই আমরা জানতে পেরেছি। হ্যাঁ, কিন্তু আমাদের তো ওখানে সিপিএমের কেউ নেই। যারা নিয়োগ হয়েছে ওখানকার কর্মচারীদের, অস্থায়ী কর্মচারীদের আত্মীয় স্বজন নিয়োগ হয়েছে 2 জন, আর 6 জন তৃণমূলের লোকেরা নিযুক্ত হয়েছে।
আচ্ছা, এইভাবে কি কলেজের নিয়োগ হতে পারে? এইভাবে
এই ব্যাপারটা কলেজ অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারবে, তাদের রুলস এবং রেগুলেশন কী আছে, তাদের আইন কী আছে, তারাই বলতে পারবে। সিপিএম পার্টি সম্পর্কে যে অপপ্রচার হচ্ছে তার বিরুদ্ধে প্রেসকে জানানোর জন্য এই প্রেস মিট।
আপনি কোন পদে আছেন?
আমি দেবাশিস পাট্টাদার, সিপিআইএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।